নমস্কার বন্ধুরা, সম্পার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চিতই পিঠার রেসিপি। শীতকালে প্রত্যেকেরই পছন্দের এই পিঠা, আর খুব সহজভাবে আর কোনো রকম মাটির সরা ছাড়াই আমি তৈরি করে দেখাবো আজকের এই দুধ চিতই পিঠা। যে কেউ যখন তখনই বানিয়ে নিতে পারবে এই চিতই পিঠা। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কীভাবে বানালাম এই চিতই পিঠা। এই পিঠা তৈরির জন্যে প্রথমেই আমি তিনশো গ্রাম এখানে আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার নুনটাকে চালের গুঁড়োর সাথে ভালো মতন মিশিয়ে নেওয়ার পর এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে এটাকে গুলে নেব। খুব বেশি গরম জল নেওয়ার এখানে দরকার নেই, হাতে সয় গরম এরকম নিলেই হবে। আর অল্প অল্প করে জল দিয়েই এটাকে গুলে নিতে হবে। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চালের গুঁড়োটাকে জল দিয়ে ভালো মতন গুলে নিয়েছি, দেখে নাও এর ব্যাটারটার ঘনত্বটা কেমন হয়েছে। একটা হাতা দিয়ে আমি দেখিয়ে দিলাম। আর এটাকে দশ মিনিটের জন্যে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর গ্যাসে একটা এবারে কড়াই বসিয়ে তাতে আমি এক লিটার দুধ জাল বসিয়ে দেব। এ সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দুধটাকে ভালো মতন ফুটিয়ে নেব। দুধ যখন ভালো মতন ফুটতে শুরু করবে তখন আবার গ্যাসের ফ্লেমটা আমি লোতে দিয়ে দেব। আর দশ মিনিট দুধটাকে ভালো মতন শুকিয়ে নেব। দুধ চিতই পিঠা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের আর কার কার খেতে ভালো লাগে এটা কমেন্ট করে আমাকে জানিও। দুধটা ফুটতে ফুটতে বেশ অনেকটাই শুকিয়ে এসছে, আর কড়াইয়ের গায়ে যে দুধগুলো লেগে থাকবে সেগুলোও কিন্তু এই হাতা দিয়ে কাচিয়ে কাচিয়ে আমি দুধের মাঝখানে নিয়ে নেব। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম পাটালি গুড়। গুড়টাকে দিয়ে ভালো মতন মিশিয়ে নেওয়ার পর আর বেশিক্ষণ আমি ফোটাবো না, এটাকে নামিয়ে পাশে ঢাকা দিয়ে রেখে দেব। এখনের গুড় অনেক সময় কেটে যেতে পারে দুধে দেওয়ার পর, তাই তোমরা এটা কিন্তু করতে পারো, গরম দুধ হাতায় করে একটা ছোট বাটিতে তুলে তার মধ্যে অল্প একটু গুড় দিয়ে নাড়িয়ে দেখে নিতে পারো যে দুধটা কাটছে কিনা, তাহলে কিন্তু আর পুরো দুধ এরকমভাবে নষ্ট হয় না। না হলে দুধ যখন ফুটবে গুড় দেওয়ার আগে এক মুঠ চিনি দিয়ে নেবে। দশ মিনিট হয়ে গেছে, পিঠার ব্যাটারের ঢাকনাটা তুলে আবারও ব্যাটারটাকে ভালো মতন নাড়িয়ে নেব। এবার গ্যাসে একটা ছোট ননস্টিকের কড়াই বসিয়ে আমি একটা টিস্যুর মধ্যে অল্প তেল দিয়ে কড়াইটাকে ভালো মতন পুছে নেব। তারপর এখানে এক হাতা ব্যাটার দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা কিন্তু একটু সেটিং ঢাকনা দিতে হবে যেন কড়াইতে ভালো মতন সেট খায়। দু মিনিট বাদে আমি এটা ঢাকনাটা তুলে পিঠাটা নামিয়ে নেব। দেখো কেমন জালি জালিও হয়েছে কিন্তু পিঠাটা, আর তেমনি কিন্তু নরম হয়েছে। দুধটা এখনও গরম আছে, গরম দুধে আমি পিঠাটা তৈরি করে সাথে সাথেই দিয়ে দেবো। আরও একটা পিঠা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আবারও কড়াইটাকে একটু টিস্যু দিয়ে একটু পুছে নেব, তারপরে এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসের আঁচটা লোতে দিয়ে দেব।
আর আমি এখানে টিস্যু দিয়ে পুছে নিয়েছি। তোমরা চাইলে সুতির একটা পরিষ্কার কাপড়ে একটু তেল দিয়ে এটাকে পুছে নিতে পারো। দেখো এই পিঠাটাও কিন্তু সুন্দর জালি জালি হয়েছে। আর পিঠাগুলোকে তৈরি করেই আমি সাথে সাথে গরম দুধে দিয়ে দেব। একইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে আর সবগুলো পিঠাই আমি দুধে ভিজিয়ে নিয়েছি। আর এবার আবারও একটু দুধটাকে আমি গ্যাসে বসিয়ে একটু ফুটিয়ে নেব। এই দুধ চিতই পিঠাগুলো করতে যেমন কম সময় লাগে আর খেতেও কিন্তু তেমনি মজার হয়। দু ঘন্টা বাদে পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা কতটা নরম হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। দু ঘন্টা বাদে আমি ঢাকনা তুলে পিঠাগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা দুধ টেনে নিয়েছে পিঠাগুলো। আর একটা প্লেটে আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। চিতই পিঠার কোনো রকম সাজ ছাড়াই যে কেউ কিন্তু এইভাবে কড়াইতে এই পিঠা তৈরি করে নিতে পারবে। আমার এই পিঠার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো এটুকুই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাব।